চট্টগ্রামে পটিয়া উপজেলার কচুয়া ইউনিয়নের ভাইয়ের দিঘির পাড় সংলগ্ন এলাকায় 16 এপ্রিল মঙ্গলবার আব্দুস সবুরের বিল্ডিংয়ে ক্বলবে কুরআন আলোর ফাউন্ডেশনের উদ্যোগে সারাদিনব্যাপী কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। বিকালে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলবে কোরআনের আলোর ফাউন্ডেশনের সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত, সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক লেখক আক্তার উদ্দিনের পরিচালনায়। এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা AQM Mosleh Uddin, প্রবাসী সমিতির সভাপতি আব্দুস সবুর। উদ্বোধক ছিলেন সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ আলমগীর। বিশেষ অতিথি মনির আহমেদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা AQM Mosleh Uddin, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, পটিয়া প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম চৌধুরী, সাংবাদিক জাহাঙ্গীর আলম, ফরহাদুল ইসলাম, মোহাম্মদ বাসা সহ এলাকার মান্যবর ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়াও উক্ত প্রতিযোগিতায় শতাধিক কোরআনের পাখি অংশগ্রহণ করে। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরিতে 10 জনকে নগদ টাকা, বিভিন্ন শিক্ষা সামগ্রী পুরস্কার বিতরণ করা হয়।
এলাকার মুরব্বী অক্কল লই আঁরা আরো উন্নতির দিকে যাইয়ুম, আরো সুন্দর গরি, সুন্দর গরিবেল্লাই অনরা যথেষ্ট সহযোগিতা গইত্তে লাইগ্গুন, আরো গরিবেন আগামীতে।
ছোট ছোট শিশু এবং বড় অলর মিলে আঁরা সুন্দরভাবে একখান অনুষ্ঠান গরি, নাম মানে কলবে কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। আঁরার ছোট অলর যে পরীক্ষা অইয়ে, পরীক্ষা শেষ অনর পরে আঁরা ফলাফলর মধ্যে 10 জনরে পুরস্কার গরি এবং যারা উপস্থিত আছেন বাকি হাফেজ অল, ইতারারে আঁরা বিশেষ পুরস্কার হিসাবে বাকি 40 জন অবধি সর্বমোট আঁরা 50 জনর পুরস্কার গরি, আলহামদুলিল্লাহ। বিভিন্ন জাগাত্তুন অংশগ্রহণ গরি, তার মধ্যে বাঁশখালী, চকরিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, আনোয়ারা, পটিয়া এবং চট্টগ্রামত্তুন আইস্যে, কক্সবাজারত্তুন আইস্যে, বিভিন্ন থানাত্তুন আঁরার এডে অংশগ্রহণ গরি।
অনেক আনন্দ উপভোগ গরি, অনেক অনেক আনন্দ উপভোগ গরি। এত যে মাদ্রাসাত্তুন আইস্যে, ছোট বাইচ্চা অক্কল, ছোট ভাই অক্কল, বেগ্গুন আইয়ে কোরআন প্রতিযোগিতা গইজ্জে, এত সুন্দর গরি গিয়ে উপহার দিলাম, তারাও খুশি অইল, আঁরাও খুশি অইলাম।